আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াল আমিরু রাইন। আল্লাহ নবী বলেন, তোমাদের মধ্যে যারা নেতা হবে, যারা প্রধানমন্ত্রী হবে, যারা মন্ত্রী হবে, যারা এমপি হবে, যারা চেয়ারম্যান হবে, যারা ইউনিয়ন চেয়ারম্যান হবে, যারা ওয়ার্ড মেম্বার হবে, এরা সকলেই দায়িত্বশীল জনগণের উপর। এদেরকে জনগণের অর্পিত দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। ও দোস্ত, এই জন্য কাউকে, কোন ব্যক্তি, একজন ব্যক্তিও আল্লাহর যে সমস্ত বিধান আছে ওই বিধান থেকে আপনারা পিছু হতে পারবেন না। বিশেষ করে দায়িত্বশীল যারা, তারা যত মানুষ দায়িত্বশীল আছেন, দায়িত্ব নেবার আকাঙ্ক্ষা করেন, এরা কেউই আপনার দায়িত্ব থেকে আপনি যদি এক পা এক চুল পরিমাণ যদি পিছু হতে যান, কিয়ামতের ময়দানে প্রত্যেকটা বিষয়ে আপনাকে দায়িত্বর বিষয়ে জবাবদিহিতা করতে হবে। এজন্য দোস্ত, আমরা যারা সমাজ প্রতিনিধি হইতে আগ্রহী, আমরা যারা রাষ্ট্রের প্রতিনিধি হইতে আগ্রহী, সাবধান হয়ে যান আপনি, সাবধান। আপনার সমস্ত আমল দিয়েও এই রাষ্ট্রের, এই সমাজের একদিনের যে দায়িত্ব নিয়েছিলেন আপনি, ওই দায়িত্বে যে অবহেলা করছিলেন, যে দুর্নীতি করছিলেন, যে ঘাটতি করছিলেন, ওটা আপনার সারা জীবনের ইবাদত দিয়া পূরণ করা সম্ভব হবে? কথা কন না, সম্ভব হবে? মোটেও সম্ভব হবে? কারণ হক তো দুই প্রকার। হক কয় প্রকার বলেন? একটা বান্দার উপরে কয়টা হক আছে? কথা কন না, এতগুলো মানুষ কথা কয় না। বলেন, একটা বান্দার উপরে হক কয়টা আছে? দুইটা। জোরে বলেন, একটা বান্দার উপরে হক কয়টা? দুইটা। একটা হকের নাম হকুল লাহ, মানে আল্লাহর হক। আরেকটা হকের নাম হকুল ইবাদ, মানে বান্দার হক। আপনি হকুল্লাহ যেগুলো, যেমন নামাজ পড়া, এটা হকুল্লাহ, আল্লাহর হক। রোজা রাখা হকুল্লাহ, আল্লাহর হক। হজ করা হকুল্লাহ, আল্লাহর হক। সিজদা করা, রুকু করা, এগুলো আল্লাহর হক। সাবধান, সমাজ প্রতিনিধি হয়ে সমাজ সেবার নাম দিয়া সমাজ যে আপনি ভক্ষণ করতেছেন, আপনি সেবার নাম দিয়ে যে সমাজকে নষ্ট করতেছেন, এটা কিন্তু বান্দার হক। এটা আল্লাহ আপনাকে মাফ করবে না, এটা আপনাকে মাফ করবে না। আল্লাহ আপনাকে মাফ করবে হয়তো হকগুলো, আল্লাহর হকগুলো আল্লাহ চাহে তো আল্লাহ দয়ার মায়ায় আল্লাহ ক্ষমা করে দিবে, কিন্তু বান্দার হক আল্লাহ যার্রা পরিমাণ মাফ করবে না। আপনি যে একদিনের জন্য জনপ্রতিনিধি হয়ে থাকেন, একদিনের হিসাব আপনাকে যত মানুষ দেখবে আপনার আন্ডারে, একটা ওয়ার্ড যদি দুই হাজার মানুষ থাকে, এই দুই হাজার মানুষের হিসাব আপনাকে দিতে হবে। এই একদিন দুই হাজার মানুষের কি লাভ হয়েছে আর কি ক্ষতি হয়েছে আপনার দ্বারা, এটার হিসাব দেন। বুঝছেন নি? মেম্বার হওয়া তো সহজ না ইসলামের নীতিতে আর কি। এমনি তো যে দুর্নীতি যেটা, ওইটাতে তো সহজ, মানে কি, এটা তো হালুয়া রুটি, এটা তো মধু। ইসলামের নীতিতে মেম্বার হওয়া বড় কঠিন।